বিসমিল্লাহির রহমানির রহিম। ঘেরের ভেড়িবাঁধে মিষ্টি কুমড়ার চাষ। দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া, যেগুলোর আনুমানিক ওয়েট 3 থেকে 4 কেজি অথবা 4 থেকে 5 কেজি। ফলগুলো কি সুন্দর সারিভাবে দাঁড়িয়ে আছে, যেন কৃষককে হাতছানি দিয়ে ডাকছে। বেগুন কত সুন্দর গাছে ফলন, ফলন কিন্তু কৃষকের মুখে হাসি আনে। গাছ থেকে আরও অনেক ফলন উঠানো হয়েছে, যার কারণে যা দেখছেন এর দ্বিগুণ ফলন একদিন আগে উঠানো হয়েছে। দেখেন কুমড়ার পাশাপাশি ল্যান্ডে ধান চাষ, ধানের পাতা যেগুলো প্রথম রোপণ, দ্বিতীয় রোপণ মাঠে দেওয়া হয়, সেখানে ধান উৎপাদন হয়। দেখেন মাচায় কুমড়ার পাশাপাশি পুঁই শাক বীজ করার জন্য এখানে পুঁই শাকও দেওয়া আছে। বীজের পুঁই শাক দেখছেন। কুমড়াটি ইঁদুরে আক্রমণ করেছে।
ল্যান্ডে ধান রোপণ শেষ হয়েছে। এই যে ক্যানেল দেখছেন, এই ক্যানেলে পিস মাছ রাখা আছে, যেগুলো আপনার এই উপরের ল্যান্ডে এখানে সীমিত পানিতে এই মাছগুলো খাদ্য খাবার খাবে বা চরণে যাবে। দেখেন মাছগুলো লাফঝাপ করছে, আমাকে দেখে লাফঝাপ করছে। দেখেন ঘেরের ভেড়িবাঁধে কি পরিমাণ গাছে ফলন ধরে। ছোট একটি টমেটো চারায় দেখেন কত প্রচুর পরিমাণ টমেটো ধরে আছে। আলহামদুলিল্লাহ, অসংখ্য ফলন। গাছের গোড়া থেকে সাজানো কুমড়া।
আমরা কিন্তু গাছ প্রতি দুইটা করে কুমড়া রেখেছি, যার কারণ ফলনগুলো যেন বড় এবং এক সাইজ হয়ে থাকে।